তৃণমূল কংগ্রেসী আস্থা কুণাল ঘোষের, বস্তায় ভরে বের করে না দিলে কুণাল তৃণমূলের কথাই বলবে, kunal ghosh বিজেপির কথা বলবে না। ক্ষোভ বিক্ষোভ বাইরে বেরোলে সেটা ভালোর জন্য, জল্পনা উড়িয়ে মন্তব্য কুণাল ঘোষের।
উত্তর কলকাতায় যে মানে একটা গুরুতর সমস্যা চলছে সাংগঠনিক, সেটা তো দলকে বারবার জানানো হয়েছে। দলের উত্তর কলকাতার যে ডেস্ক ছিল, তার যে ইনচার্জ ছিল, সে এই সমস্যা নিয়ে কাজ করতে গিয়ে তাকে বদলি করে দেওয়া হয়েছে কারুর চাপে। তো সুতরাং এই যে দলের মধ্যে বলতে হবে, এই কথাটা আসছে কোথা থেকে? দলের মধ্যে তো বারবার বলা হয়েছে। তো দলের মধ্যে বলা না হলে একজন মুখ ফুটে বলবে না। তারপরে যদি কেউ বলে শৃঙ্খলার কথা, আমি আবার বলছি, আমি শৃঙ্খলাবদ্ধ কর্মী হতে রাজি আছি, কিন্তু শৃঙ্খলবদ্ধ ওই তত্ত্বে বিশ্বাস করি না। আমি এখনও কোনো চিঠি পাইনি। আমি মনে করি আমি দলের একজন কর্মী। আমি বারবার পরীক্ষা দিয়েছি, আমি রোজ অগ্নি পরীক্ষা দিই। আমি দলের একজন কর্মী হিসাবে যা যা ভূমিকা পালন করা উচিত তাই করি। কোনো সমস্যা বারবার বলা হয়েছে, তারপরেও তার সমাধান হয়নি। তাতে যদি কোনো কথা মুখ ফুটে বলার জন্য যদি একজন কর্মীকে শোকজের চিঠি, সাসপেন্ড, এক্সপালশন যেগুলো সব বাজারে ছাড়া হচ্ছে, আমি প্রস্তুত আছি। আরে পদ ছাড়লে কর্মী থাকবো, কর্মীর অধিকার কেড়ে নিলে সমর্থক থাকবো। তৃণমূল থেকে আমি যাচ্ছি না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.